নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন News Bharat twenty four hours. আজ এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার একদম মধ্যমণি, যেখানকার বলা হয় উপন্যাস এবং বইয়ের সম্ভার, কলেজ স্ট্রিটের মহাবোধি সোসাইটি হলে। একটা জিনিস, সেটা হচ্ছে কি বলুন তো, মাথায় আসছে, আচ্ছা মুরগির ডিম আগে না মুরগি আগে, মুরগির আগে না মুরগির ডিম আগে? একটা জটিলতা, কি মুশকিলে পড়ে গেলাম বলুন তো। এই মুশকিলটা আসান হবে কিভাবে? হ্যাঁ, আসান হয়ে যাবে বলছে এরমই এক ঔপন্যাসিক সজল সমাদ্দার, এবং তিনি আরেক ক্ষেত্রে ফিল্ম প্রডিউসার। উনি বসুধানন্দ পাবলিকেশনের হাত ধরে আজকে বহু গুণীজনের উপস্থিতিতে এই মুশকিল আসান উপন্যাসটি উন্মোচিত করবেন, এবং এটি ওনার কুড়ি বছর এর বসে বসে ভেবে লেখা একটা উপন্যাস। আমাদের এখানে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে অনেক সময় অনেক বইয়ে আগে উপন্যাস বেরোয়, তারপরে চলচ্চিত্র বেরোয়। আবার আরেক ক্ষেত্রে দেখা গেছে চলচ্চিত্র আগে বেরোয়, সেই চলচ্চিত্রকে নিয়ে আবার উপন্যাস তৈরি হয়। এক্ষেত্রে যেটা হচ্ছে, প্রথমে উপন্যাসটা আজকে উন্মোচিত হবে এবং আপনারা অপেক্ষা করবেন এই মুশকিল আসান আজকে যে বাংলা উপন্যাস হিসাবে আপনাদের কাছে উন্মোচিত হবে, এটিরই হিন্দিতে মুশকিল আসান বলে হিন্দি নিউ চলচ্চিত্র আসবে এবং সেটা দেখবার অপেক্ষায় আমরা থাকব। আমরা দেখে ভাবব কিভাবে আমরা মুশকিল আসান করতে পারি। আচ্ছা, আজকে আর কথা না বাড়িয়ে একদম সরাসরি ঢুকে যাচ্ছে মূল মঞ্চে।
সজল আর মোনামি আমার খুব ভালো বন্ধু আছেন। আমি বই পড়িনি, আমি এখনই ফিরেছি, ইউরোপ ট্যুর হলিডেতে গেছিলাম, কিন্তু আমার বিশ্বাস আছে সজল যা কাজ করে খুব ভালো করে। और मैं तो मानता हूं कि आगे जाके ये बहुत सफल होगा। अगर ये पिक्चर भी बने तो बहुत बढ़िया होगी।
Thanks.
মুশকিল আসান হচ্ছে বেসিক্যালি জীবনের কথা বলা হয়েছে মুশকিল আসান উপন্যাসে। এবং মুশকিল আসান আমরা সব অর্থে মুশকিল আসান, অর্থাৎ জীবনে চলতে গেলে মানুষকে বিপদে পড়তে হবে, ঠোকর খেতে হবে, মানুষ তার পরাজয় মেনে নিতে পারবে না। কিন্তু এই যা যা না বলা হলো, এই সব নাগুলোর হ্যাঁ উত্তরেরও কিছু তো রাস্তা আছে। যখন কোনো কিছু আমরা পাই না তখন বলি হায় ঈশ্বর, ঈশ্বরের ওপর ছেড়ে দিই। কিন্তু স্বামীজির একটা কথা আছে যে তোমার মধ্যেই ঈশ্বর আছে, তুমি যদি খুঁজে বার করতে পারো তাকে, তাহলে তুমি দেখতে পাবে তোমার মধ্যেই ঈশ্বর আছে। তো যাই হোক, মুশকিল আসান উপন্যাসে কিভাবে জীবনে ঠোকর খাওয়ার পর জয় করতে হবে সেই সব কাহিনী এখানে আছে। এবং সেই কাহিনী শুধুমাত্র কাহিনীর প্রয়োজনে নয়, আমার মনে হয় জীবনের দর্শনের কথাও এই কাহিনীতে বলা আছে, সেটা পাঠক পড়লেই বুঝতে পারবে।
আচ্ছা, বলছি আপনি কুড়ি বছরের এটা মানে লিখে আজকে বইটা প্রকাশ হলো, এটি চলচ্চিত্র আকারে আমরা কবে দেখতে পাবো?
দু হাজার ছাব্বিশের মধ্যে আশা করছি হয়ে যাবে, কারণ এটা প্রথমত অ্যাকচুয়ালি এটা উপন্যাস বেরোবার আগেই সিনেমাটা হয়ে যাওয়ার কথা ছিল। আমাদের সেরকমই কথাবার্তা আমাদের যে প্রডিউসার তারা সেইভাবে ভেবেছিল। তখন একজন বাঙালি পরিচালক হিসেবে প্রথমেই চাইবো যে আমার গল্প বাংলা ছবিতেই হোক, কিন্তু যেহেতু এটা একটা উপন্যাসে বের করাটুকু ঠিক আছে, কিন্তু এটা সিনেমায় করা মানে একটা হিউজ বাজেটের ব্যাপার। তাই প্রডিউসার তারপরে চিন্তাভাবনা শুরু করলেন যে না, এই ছবিটা একমাত্র হিন্দিতেই সম্ভব, যেটা আজকে উনি বললেনও এই অনুষ্ঠানে যে এই ছবিটা হিন্দিতে হরা করা হবে। তো ফলে এর একটা তো লম্বা প্রসেস আছে, ডেট নেওয়া হচ্ছে অলরেডি, লোকেশন হান্টিং কলকাতার জন্য এতদিন হয়েছিল, এবার কলকাতার বাইরে শুটিং হবে, সেই সমস্ত লোকেশন টোকেশনগুলো খোঁজা শুরু হবে মে মাস থেকে। দিয়ে এই ছবিটা কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। শীতকালের আগে তো আমি শুরু করতে পারবো না, সেই শীতকালে শুটিং যদি হয় তাহলে মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে ছাব্বিশ ছাব্বিশের মধ্যে এই ছবিটাকে দর্শকের সামনে উপহার দেওয়া যেতে পারে।
আপনার নাম,
সজল সমাদ্দার।
পরিচয়?
পরিচয়, আমি মূলত একজন চলচ্চিত্র পরিচালক, উপন্যাসিক হিসেবে এই প্রথম আমার উপন্যাস। ইতিমধ্যে অনেক ছবি করে ফেলেছি আমি। ডকুমেন্টারি পরিচালক হিসেবে তো আমাকে মানুষ চেনেই। এবার মুশকিল আসান আমি হিন্দিতে যদি করতে পারি, আমার ইচ্ছা তো আছেই মানুষকে ঠিক ঠিক রিপ্রেজেন্ট করা হিন্দিতে। তো দেখা যাক মুশকিল আসান কি চেহারায় দাঁড়ায় মানুষের সামনে।
এই বইটা প্রকাশ্যে আসা বা এই যে একটা একটা লম্বা পিরিয়ড থেকে উঠে আসা হয়েছে, সাথে সাথে এই বইটা তৈরি করাতে যতটা সুবিধা তার মধ্যে অসুবিধাও আছে, সেগুলোকে ফাইট করে কমপ্লিট করা হয়েছে। আজকে সেই জন্যই আজকে আমরা সকলের সামনে এটা তুলে ধরতে পারলাম বইটাকে। হ্যাঁ, একটা উপন্যাস বেরোলো নতুন লেখকের নতুন পরিচিতির সাথে। মুশকিল।
আপনার নাম,
আমার নাম বিশাল রায়,
পরিচয়?
আমি পরশুরাম বুকস অ্যান্ড পাবলিকেশনের কর্ণধার।
অসংখ্য ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।